দুর্গাপুজোর মরশুমে দুটো স্পেশাল ট্রেনের কথা বলার জন্য আজকের এই ভিডিও। প্রথমে বলি কলকাতা টার্মিনাস থেকে পুরীর মধ্যে চলাচলকারী উৎসব স্পেশাল ট্রেনের কথা। Zero three one zero one Kolkata Puri special তেসরা অক্টোবর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার ছাড়বে। ট্রেনটি রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিটে কলকাতা থেকে ছেড়ে পুরী পৌঁছবে পরের দিন অর্থাৎ শুক্রবার সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। Zero three one zero two Puri Kolkata special Puri থেকে ছাড়বে প্রত্যেক শুক্রবার চৌঠা অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত বেলা তিনটের সময় এবং কলকাতা স্টেশনে পৌঁছে দেবে পরের দিন অর্থাৎ শনিবার রাত্রি দুটোর সময়। আরেকটি ট্রেন গন্ডিয়া এবং সাঁতরাগাছির মধ্যে special zero eight eight nine three Gondia Santragachi special Gondia থেকে চৌঠা অক্টোবর নয়ই অক্টোবর ছাড়বে এবং পরের দিন সাঁতরাগাছি পৌঁছবে। গন্ডিয়া ছাড়ার সময় হলো সকাল এগারোটা কুড়ি মিনিট এবং ট্রেনটি সাঁতরাগাছি পৌঁছে দেবে পরের দিন ভোর পাঁচটা কুড়ি মিনিটে। Zero double eight nine four Santragachi Gondia special ছাড়ার দিনগুলি হলো অক্টোবরের পাঁচ এবং দশ তারিখ সকাল সাতটার সময়। ট্রেনটি গন্ডিয়া পৌঁছবে পরের দিন পড়ে যাওয়ার পর মধ্যরাত পার করে রাত্রি একটা বেজে পনেরো মিনিটে। এই ট্রেনটি দক্ষিণ পূর্ব রেলওয়ের যে স্টেশনগুলিতে থামবে সেগুলি হলো খড়গপুর, টাটানগর, চক্রধরপুর, রৌরকেলা এবং ঝারসুগুদা। এছাড়াও গন্ডিয়া স্পেশাল ট্রেনটি ছত্তিশগড়ের বিলাসপুর, রায়পুর ইত্যাদি গুরুত্বপূর্ণ স্টেশনে থামবে। অর্থাৎ যারা আগামী পুজোর মরশুমে ছত্তিশগড় বেড়াতে যাচ্ছেন তাদের জন্য সুবিধাজনক হবে সাঁতরাগাছি গন্ডিয়া স্পেশাল ট্রেন। গন্ডিয়া মহারাষ্ট্রের একটি শহর এবং এখান থেকে কম বেশি তিন ঘন্টার দূরত্বে মহারাষ্ট্রের বিখ্যাত শহর নাগপুর।